আগামীকাল প্রত্যেকের জন্য খুশির খবর, প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে জব কার্ডের টাকা ঢুকবে, অর্থাৎ একশো দিনের কাজের টাকা। ইতিমধ্যে মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী জব কার্ডের টাকা যারা পাচ্ছেন না তাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু এই টাকা চলে আসবে। শুধু তাই নয়, রাজ্য সরকারের তরফ থেকে প্রত্যেক উপভোক্তাদের মোবাইলে ইতিমধ্যে জব কার্ডের টাকা দেওয়া নিয়ে একটি করে মেসেজও পাঠানো হচ্ছে। তো বর্তমানে কি কি মেসেজ পাঠানো হচ্ছে, তাছাড়া জব কার্ডের টাকা দেওয়া নিয়ে মুখ্যমন্ত্রী কী জানিয়েছেন, সমস্ত কিছু আজকে এক এক করে আপনাদেরকে জানাবো। আর আপনারা যারা টাকা পাচ্ছেন না বা এখনও পাননি, কী করলে তারা জব কার্ডের টাকা পাবেন সেটাও জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক।
আজকে আপনারা জেনে রাখুন, দীর্ঘদিন একশো দিনের কাজ করেছে, টাকা পায়নি, তাদেরও অনেকের হাতে আজকে টাকা তুলে দেওয়া হলো। এবং কাল থেকে শুরু হয়েছে, আমরা আর দু তিন দিনের মধ্যে যারা একশো দিনের কাজ করেছিলেন তাদের টাকাটা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পৌঁছে যাবে তিন চার দিনের মধ্যে। অলরেডি অনেকগুলো পৌঁছে গেছে।
তো শুনতে পেলেন বন্ধুরা, আগামী তিন থেকে চার দিনের মধ্যে জব কার্ডের টাকা বা একশো দিনের কাজের টাকা আপনাদের প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। ইতিমধ্যে কিন্তু এই জব কার্ডের টাকা দেওয়া নিয়ে রাজ্য সরকারের তরফ থেকে একটি করে মেসেজও পাঠানো হচ্ছে। চলুন সেই মেসেজটা আপনাদেরকে দেখিয়ে দিই, টাকা দেওয়া নিয়ে কী মেসেজ পাঠানো হয়েছে। তো বন্ধুরা, বর্তমানে জব কার্ডের টাকা দেওয়া নিয়ে কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে একটি করে মেসেজ পাঠানো হচ্ছে। কি মেসেজ দেখুন, এখানে বলা হয়েছে, প্রিয় সাথী, একশো দিনের কাজে আপনার প্রাপ্য মজুরি দু বছর ধরে কেন্দ্রীয় সরকার আটকে রেখেছে। আপনার প্রাপ্য টাকা আমি ইতিমধ্যেই আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়েছি আমাদের রাজ্য সরকারের তহবিল থেকে। আপনার অ্যাকাউন্ট যাচাই করার জন্য অনুরোধ জানাই। তো বুঝতে পারছেন, বর্তমানে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে যে রাজ্য সরকার একশো দিনের কাজের টাকা পাঠিয়েছে সেই বিষয়ে মেসেজটা পাঠানো হয়েছে। আর আপনাদের ব্যাংক অ্যাকাউন্টকে বর্তমানে কিন্তু যাচাই করতে বলা হচ্ছে বা ব্যালেন্সটা চেক করতে বলা হচ্ছে যে টাকা ঢুকেছে কিনা। বিশেষত যাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়েছে তাদেরকে কিন্তু এই ধরনের মেসেজ পাঠানো হচ্ছে। আর এই যে জব কার্ডের ফর্ম ফিল আপ হয়েছে, ফর্ম ফিল আপের সময় আপনি যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারে কিন্তু এই মেসেজগুলো পাঠানো হচ্ছে। আর এখানে দেখুন বলা হয়েছে মমতা ব্যানার্জি, মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। তো এই ধরনের কিন্তু মেসেজ পাঠানো হচ্ছে। এবার প্রশ্ন হচ্ছে যে জব কার্ডের আপনি কত টাকা পাবেন, যারা টাকা এখনও পর্যন্ত পাননি কত টাকা পেতে পারেন। তো প্রথমত আপনাদেরকে জানিয়ে দিই, এর আগের অনেক ভিডিওতেই আপনাদেরকে জানিয়েছিলাম যে জব কার্ডের ব্যালেন্স আপনি কীভাবে চেক করবেন বা জব কার্ডের লিস্ট আপনি কীভাবে চেক করবেন, সেখানে আপনি কীভাবে দেখবেন যে আপনি কতদিনের কাজের টাকা কাজ করেছেন বা কতদিনের কাজের টাকা পাবেন, সেই নিয়ে কিন্তু ভিডিও আমাদের বানানো রয়েছে। তারপরেও আবার বলছি বন্ধুরা, জব কার্ডের টাকা কিন্তু নির্ভর করবে যে আপনি কতদিন কাজ করেছেন। ধরুন আপনি পাঁচ দিন কাজ করেছেন, সেক্ষেত্রে আপনি এক হাজার টাকা দু হাজার টাকা পেতে পারেন, বা আপনি দশ দিন কাজ করেছেন, কুড়ি দিন কাজ করেছেন, পঞ্চাশ দিন কাজ করেছেন, যে কদিন কাজ করেছেন সেই কদিন কিন্তু কাজের রোজ হিসাবে কারো দুশো তেরো টাকা রোজ হতে পারে। তো এই দুশো তেরো টাকা রোজ হিসাবে আপনাদেরকে কিন্তু টাকা দেওয়া হতে পারে। একদিনের টাকা বা দুদিনের টাকা বা পাঁচ দিনের টাকা, যে কদিন কাজ করেছেন সেই অনুযায়ী কিন্তু জব কার্ডের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হতে পারে। তো বর্তমানে আপনি জব কার্ডের কাজ করেছেন কিনা বা এই প্রকল্পের টাকা পেয়েছেন কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুক হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।